প্রতিদিন ঘুম থেকে উঠেই চলে যেতে হয় ডিলার পয়েন্টে, ওই জায়গা থেকে বিভিন্ন জায়গায় মার্কেটিংয়ে পাঠায়। এটা হচ্ছে আড়িগাঁও মাদ্রাসা রোড, আর আজকে আমার রোড পড়েছে আড়িগাঁও। আড়িগাঁও বাজার হয়ে গয়াতলা বাজার হয়ে একদম যেতে হবে চন্দ্রপুরে। তো এখন আমরা চন্দ্রপুরের এই রোডের দিকে যাব, গয়াতলা বাজার হয়ে দেখি কীরকম অর্ডার পাতি আসে কিনা। আড়িগাঁও বাজারে ছোট্ট একটা অর্ডার এসেছে। আর এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, তুলাসার ইউনিয়ন পরিষদ। আসলে দিন দিন কয়েকটা মার্কেট যেভাবে আমাদেরকে বলছে যে অর্ডার করতে, মানে অর্ডার কাটতে, এই মার্কেটগুলিতে আমরা গিয়েছি। তারপর কিছু অর্ডারও নেওয়ার চেষ্টা করেছি, কিছু অর্ডার হয়েছে, আরও হবে ইনশাল্লাহ, যদি একটু সময় দেই, একটু সময় দেওয়া যাক। তাহলে মার্কেটিং আসলে একটা বোঝার একটা বিষয় আছে এই জায়গায়। মার্কেটিং যে কেউ চাইলেই মার্কেটিংয়ের জব করতে পারে না। আর আমার এমনিতে লোকজনের সাথে মিশার স্কিলটা খুব কম, আমি মিশুক না এরকম, কিন্তু এই মার্কেটিং লাইনে আইসা লজ্জা, জড়তা এইগুলি ধীরে ধীরে বন্ধ হয়ে যাইতেছে। কিন্তু আসলে এইগুলি বন্ধই হওয়ার কথা, কারণ মার্কেটে আইসা যদি গুমরাভাবে থাকি তাহলে আমার কোনো অর্ডার আসবে না, তাহলে আমি কোনো কাজ করতে পারবো না। এই জন্য প্রতিনিয়ত চেষ্টা করি মানুষের সাথে মিশার, মানুষের সাথে কথা বলার। তবে এইভাবেই চলা, দেখি সামনে কি অপেক্ষা করছে আমার জন্য, মার্কেটিং জবটা করতে পারি কি না। যদি অনেকটা কঠোর হয়ে যায়, ধরেন আমার যদি অর্ডারগুলি একদমই কম পড়ে, তাইলে তো আমার দেখা যায় কোম্পানি লসে থাকবে আমাকে নিয়ে, আর কোম্পানিকে আমি কখনো লস করতে চাই না। আর আমার লাইফটা এরকম, আমি মানুষকে না ঠকাইতে চাইলে মানুষ দেখা গেছে আমি নিজে ঠকি, মানুষকে ঠকাই না। তারপরও একটা মানুষ সর্বশেষ একটা মানে অজুহাত দিয়ে আমাকে চলে যায়, অনেকে এরকম করছে, এজন্য আমি বলি। তো এই কোম্পানির যেই চাকরিটা আছে এই জায়গায় আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব এই কাজটা করার। আসলে নতুন একটা কোম্পানি সবার সাথে পরিচিত করানো যায় না। এই পর্যন্ত কয়েকটা দোকানে গেলাম, তাদের মূল সমস্যাটা জানতে পারলাম যে তাদেরকে মালামাল তাদের কাছে বিক্রি করছে, তাদের কাছে একবার বিক্রি করার পরে কোম্পানি আর যায় না, যার কারণে তারা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, আর তারা এই কোম্পানির মালামাল নিতে চায় না। এটা অন্য কোম্পানি করছে, কিন্তু এটা নতুন কোম্পানি, তাদের কাছে এখনো নামই নাকি যায় নাই, এজন্য তারা নিতে চাইতেছে না, এজন্য তারা নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করে না।
নতুন একটা কোম্পানিতে যদি কাজ নেয় সবাই, তাহলে কিন্তু এরকমই হয়। আসলে এই যে কোম্পানির মালগুলি নিয়ে আমি এখন মার্কেটিং করতেছি, যে কোম্পানিতে আছি, এই কোম্পানিটা যদি ভালো একটা উন্নত মানের কোম্পানি হতো তাহলে ওয়াটারটা অনেক সুন্দরভাবে দেওয়া যেত। মানে মানুষের কাছে পরিচিত হলে আর কোনো সমস্যা নেই, তাহলে মানুষ সবাই দেখা দেখা এই কোম্পানির মালগুলি নিত। কিন্তু যেহেতু এই কোম্পানি সম্পূর্ণ নতুন, মানে অনেক আগে থেকেই কিন্তু কোম্পানির মালামাল বিক্রি হচ্ছে, কিন্তু আমি ওরকমভাবে বিক্রি করতে পারতেছি না, এটা একটা দুর্ভাগ্য। আসলে যে কোনো কোম্পানি তাদের গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দেওয়া থাকে, এই কোম্পানিরও আছে। এই কোম্পানিও ধীরে ধীরে একদিন প্রাণের মতন একটা ব্র্যান্ড হবে ইনশাল্লাহ।
নতুন কোম্পানির নতুন প্রোডাক্টগুলি সেল করা যে কত কষ্ট, আসলে মার্কেটে না বেরোইলে বুঝতাম না। যখন আমাকে বলছিল তখন আমি মনে করেছি খুব সহজ।
আজকে মার্কেটিং এরিয়া হচ্ছে চব্বিশ রশি আড়িগাঁও হয়ে চব্বিশ রশি হয়ে আমি চলে যাব একদম গয়াতলা বাজার দিয়ে চন্দ্রপুরে, চন্দ্রপুরের থেকে আবার চলে আসব মাওয়ানপুরের এই দিকে। তো এই মাওয়ানপুরের এই দিকে যাওয়ার আগে আমি এখন আছি চব্বিশ রশি। এই যে মোচরে কয়েকটা দোকানপাট আছে, এই দোকানপাটে গিয়েছি। আসলে এই জায়গায় দুইটা, একটা স্কুল আছে, একটা মাদ্রাসা আছে, এই জন্য গিয়েছিলাম। মাদ্রাসা মনে হয় যে মসজিদ আছে আর কি। তো এই জায়গায় আমি গিয়েছি আর তাদের পণ্যগুলি, আমাদের পণ্যগুলি তাদের কাছে বিক্রি করার চেষ্টা করেছি। আসলে ওরকম ভাবে সাড়া পাইনি।
তবু একটার পর একটা দোকানে যাইতেছি, খোঁজ খবর নিতেছি, দেখি যে এই কোম্পানির পণ্যগুলি সেল করা যায় কিনা। আসলে এই কোম্পানিটা নতুন, তো এই নতুন হওয়ার কারণে অনেকটা কষ্ট, আর আমিও মার্কেটে নতুন, এই দুইটার সংমিশ্রণের কারণে অনেকটা মার্কেট জটিল হয়ে দাঁড়াইছে। আস্তে আস্তে যদি যাতায়াত থাকে তাহলে দেখা গেছে একটা সময় গিয়ে ভালো একটা রেজাল্ট আশা করা যায় পাবো।
এই যে এটা হচ্ছে গয়াতলা বাজার ব্রিজ। এই এই জায়গা দিয়ে আপনারা আড়িগাঁও যাইতে পারবেন। এটা হচ্ছে আড়িগাঁও রোড, শরীয়তপুর সদর যেতে পারবেন এই যে এই রাস্তা দিয়ে। দেখেন কত সুন্দর। এই জায়গায় কিন্তু মাছের অভয়াশ্রম। এই জায়গায় যে লাল নিশানা দেওয়া, আমি ভালোভাবে জুম করে দেখাই। এই যে লাল নিশানাটা দেখতে পেতেছেন না আপনারা, এই জায়গায় কেউ মাছ ধরতে পারবেন না, এটা একদম নিষিদ্ধ। এছাড়া এই জায়গায় ধরতে পারবে, এতে সমস্যা নেই। কিন্তু এই যে এই জায়গায় যে জায়গায় লাল নিশানা দেওয়া, এই জায়গায় মাছ ধরতে পারবেন না। একদম কস্তুরি পানা এই জায়গা থেকে এক এই মাথা থেকে এই মাথা একদম পুরোটাই। এটা একটা নদী, কিন্তু এই নদীটার নাম কি আমি এখনো জানি না, আর জানার সুযোগটাও হয় নাই। গয়াতলা বাজারে এখন চলে যাব। আসলে ওই যে পিছনে যে তো দোকানপাট দেখছি, ওরকম ভাবে কোনো অর্ডার পাতি আসে না। এটা একটা খুবই বেদনাদায়ক বলা চলে। সেলস না হইলে সেলসম্যানের অবস্থা টাইট থাকে। এটা হচ্ছে গয়াতলা বাজার। তো এই গয়াতলা বাজারে অনেকগুলি দোকানপাট আছে, অনেক মালামালে ভরপুর। এদিকে হচ্ছে স্ট্যান্ড, গয়াতলা বাজার স্ট্যান্ড। এখন একটু সামনের দিকে যাইতেছিলাম। বাজারের দোকানপাটে এই মাথা থেকে ওই মাথা ভিজিট করতে করতে আমাদের বেশি বেশিরভাগই মুদি দোকানগুলিতে যাইতে হয়। আর যে সমস্ত দোকানে বাচ্চাদের আইটেম, খাবারের আইটেমগুলি বিক্রি করা হয়, ওই খাবারের আইটেমে বেশিরভাগই ওই দোকানগুলি আমাদেরকে যেতে হয়। আর এই সমস্ত দোকানগুলি একদম মানে সচরাচর দেখা যায়, দেখলে বোঝা যায় যে কোন দোকানে কি খাবারের আইটেম বিক্রি করা হয়। এটা হচ্ছে গয়াতলা বাজার মার্কেট, উপরেও মার্কেট আছে। এই মার্কেটটা কতটুকু রানিং এটা জানি না। এটা হচ্ছে ফার্মেসি। দেখি এই পাশে একটা দোকান আছে, এই দোকানে কি অবস্থা।
অনেক দোকানদারই বলে, ভাই এই কোম্পানির নাম তো আমি প্রথম শুনছি, ঠিক আছে, এই কোম্পানির মালামাল রাখার পরে তো আর আপনাদের খুঁজে পাবো না, তখন আমাদের এই ড্যামেজ নিয়ে বহুত ঝামেলায় পড়তে হইব। তাই কাজেই ভাই এই কোম্পানির মাল আপনারা আমাদের কাছে বেচবেন, কিন্তু একের পর এক আসতে থাকেন তখন নিব।
গয়াতলা বাজার এখন মার্কেটিং করা শেষ, এখন আমরা চলে যাব গয়াতলা বটতলা, মানে বটতলা দিয়ে আর কি যেতে হয় চন্দ্রপুরে। তো আমরা এখন চন্দ্রপুর বাজারের এদিকে চলে যাব। এটা আমার পিছনের রোডটা, এখন আমি সামনের দিকে যাইতেছি আমার বাইকটা আনার জন্য। তো এখন বাইকটা এনে তারপর ওইদিকে চলে যাব। মিয়া এখন ফাও সময় না, এতক্ষণ মুরব্বী বেটার লাগে ফাওয়া লাভ পেটছেন, হে কোনো ফাও সময় নেই। হ্যাঁ, এখন আছি চন্দ্রপুর বাজার, এটা হচ্ছে ব্রাক অফিসের সামনে। এই যে ব্রাক অফিস, আর এইদিকে দোকানপাট দেখলাম কয়েকটা, কিন্তু কোনো দোকানে কোনো অর্ডার আসে নাই। আসলে চন্দ্রপুর বাজারে আইসা এই জায়গায় কোনো অর্ডার পাইতেছি না, নিজের কাছে অনেকটা হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগতেছে। এইদিকে গ্যাসের মানে গাড়িগুলা দেখে একটা জিনিস মানে আমার মনে হইলো, আমরা শরীয়তপুর সদরের আশপাশে যতগুলি গ্যাস ব্যবসায়ী আছি, আসলে এরা অল্প কয়েকটা কোম্পানির কাছে জিম্মি। এই যে এই কোম্পানিগুলো, এই কোম্পানিগুলো আমাদের শরীয়তপুরের ওই অঞ্চলে যায় না, যার কারণে আমরা সবাই জিম্মি। আমাদের দোকানে গ্যাস নাই, অথচ কোম্পানিকে ফোন দিলে আমাদেরকে গ্যাসও দেয় না। এটা একটা ঝামেলা না? এটা একটা জিম্মি করে রাইখা আমাদের থেকে তারা দামও বেশি নেয়, আবার সব গ্যাস এই কোম্পানিগুলিকে ওই জায়গায় যাইতেও দেয় না। মানে কতটা সিন্ডিকেটের চাপে আছি আমরা, ভাবা যায়।
এরকম কোম্পানির কাছে সারা বাংলাদেশি জিম্মি, যার ফলে গ্যাসের দাম এতটা বাড়ছে আসলে যেটা অকল্পনীয়। আপনারা যারাই গ্যাস কিনেন, আসলে এই যে খুচরা দোকানদাররা, খুচরা দোকানদাররাও ব্যবসা করে, খুচরা দোকানদারের থেকে বেশি ডিলাররা বেশি সিন্ডিকেট করে। কাজেই যদি এই ডিলারদের চাপ দেওয়া যায়, আর ডিলাররা যে ডিপো থেকে মালগুলো সংগ্রহ করে তাদের যদি চাপ দেওয়া যায়, এই দুইটা তিন দুইটা সেক্টরে গ্যাস ব্যবসার ক্ষেত্রে দুইটা সেক্টরে যদি চাপ দেওয়া যায় তাহলে কিন্তু গ্যাসের দাম কমায়। আমাদের দেশে সঠিক বিচার করবে কে? বিচারকই তো বিচারে তার বিচার পায় না, মানে এরকম একটা অবস্থা। এই কথা বললে আবার হয়তো অনেকের কাছে খারাপ লাগবে, অনেকে আবার আমাকে কটু কথা শোনাবে, অনেকে এমন আছে আমার বিরুদ্ধে অভিযোগও দিতে পারে। ভাই এই কারণে অনেক কথাই বলতে পারি না।
আর যদি এটা এরকম হতো তাহলে আমাদের দেশে সবাই সবার ন্যায্য হিসাবে তো একটা পণ্যের দাম যদি দুই টাকা বাড়াইতো তাইলে ওই সরকারের কাছে কোম্পানি দায়বদ্ধ থাকতো, কোম্পানি বিজ্ঞাপন দিয়া, কোম্পানি অ্যাড দিয়া তারপরে এটার খেসারত দিত যে আমরা এই এই কারণে আমরা এই এক টাকা দাম বাড়াইলাম। আজকে আমার মন চাইতেছে আমি আমার কোম্পানির প্রোডাক্টের দাম তিন টাকার পণ্যের দাম আমি নয় টাকা লিখছি। ভাই লেখা দিছেন তো পাবলিকের কিনা খাইতে, আর পাবলিক এখন এরকম একটা অবস্থায় গেছে, যদি সিন্ডিকেটের বাইরে যায় যদি কিছু কিনতে চায় সে পারবে না। এই যে দেখেন আমাদের দেশে শাক সবজি তরি তরকারি এইগুলির দাম কিন্তু একটু কম দেখা যায় না, একটু কম দেখা যায়। আর যে সার বীজ কীটনাশক এইগুলি যখন কিনতে যায় একজন কৃষক, তখনই তার মাটিতে পড়ে চিক্কর দেওয়া লাগে এই ফসল বেচার সময়। মানে ওই সময় কেনার সময় তারা বইয়ের গহনা, গরু বাছুর এইগুলি বিক্রি করে তারা ফসলগুলি ফলায়। যখন এই ফসল বিক্রি করতে যায় তখন এই ফসলের দাম থাকে না, মানে এরকম একটা অবস্থা। আর কোম্পানি তাদের থেকে কম মূল্যে কিনা অনেক বেশি মূল্যে তারা প্রসেস করে তারপর বিক্রি করে।
আজকে মার্কেটের অবস্থা মানে অকল্পনীয়, অভাবনীয়।
এই জন্য কোম্পানি, বাংলাদেশের কোম্পানিগুলো আগায় গেছে।
চন্দ্রপুর বাজারে একটা দোকান, এই দোকানটা কত সুন্দর করে সাজাইছে উপরে ইয়া দিয়া, ভিতরে অনেক সুন্দর
এই যে দেখেন সারি সারি কোম্পানির মালগুলি সাজানো, কোম্পানি কিন্তু আগায় গেছে, কিন্তু একজন কৃষক একদম তাদের পুঁজি হারায় ফেলাইছে, এরকম একটা অবস্থা।
চকলেট আইটেম রাখার জন্য কি সুন্দর একটা সিস্টেম করছে।
এটা ভাই বর্তমান বাংলাদেশের চিত্র, এটা একদিন দুই দিনে তৈরি হয় নাই, এটা তৈরি হইতে কয়েক বছর ভাই সময় লাগছে।
এদিকে
আমরা যে যতটাই বলি যে এরকম না ওরকম, এই সরকার আসলো, এই সরকারের দোষ, ওই সরকার গেছে গা, ও তার দোষ, ভাই সর্বমূলে একটা সিন্ডিকেট বাংলাদেশে তৈরি হয়েছে।
ব্যবসা করলে এইভাবে সুন্দর করে সাজায় গুছায় তারপর করতে হয়।
এই সিন্ডিকেট ভাঙবে কে ভাই? এই সিন্ডিকেট ভাঙার মতো কেউ নাই। একজন চা শ্রমিকের দৈনিক মজুরি একশো আটাত্তর টাকা যদি হয় একজন চা শ্রমিকের মজুরি, তাইলে বুঝেন সে খাবে কি? তিন বেলা খাওয়ার যে দাম কত সে কিন্তু জানে, আর এই কোম্পানিও জানে। তো তারপর তার ওই কাজ না করলে কিন্তু সে একশো আটাত্তর টাকাও ইনকাম করতে পারবে না। ওই জায়গায় নাকি একুশ কেজি চা পাতার যেই স্পেশাল যে টিটা আছে ওইটা সংগ্রহ করা লাগে, এর কমে যদি আবার দেয় তাইলে আবার কেজিতে ষাট টাকা করে কম দিবে। বুঝছেন আপনি সিন্ডিকেটটা কারে কয়? এই সিন্ডিকেট মোকাবেলা কইরা মানুষ কতটা পরিশ্রম করে। এই যে ধরেন আমার কথা হিসাব লন, আমি বর্তমানে সে ফুড কোম্পানিতে কাজে গেছি, আমি তাদের কথা শুনে আমি হতভম্ব। প্রথম তাদের সাথে কাজ করছি যে আমি জানি বা যে আমাকে কাজে এই ঠিকঠাক করে দিছে সেও আর কি যেই কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির নিয়ম হয়েছে যে তিন মাস একটা সেলসম্যানের দিকটা একটু দেখতে হবে, কারণ মার্কেট পরিচিতের একটা বিষয় আছে, প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে ওই লোকটা জানতে হবে একজন নতুন সেলসম্যান। কিন্তু এই শেফ ফুড কোম্পানি মানে অবাক করে দিল আমাকে। আমাকে বলে যে যত সেলস তত বেতন। প্রথম অবস্থায় যদি এরকম একটা অবস্থা থাকে তাহলে তো আমার থেকে কোম্পানি আরো মাসে মাসে টাকা পাবে, তাদের তারা ভাতা পাবে। কারণ আমার প্রথম অবস্থায় অর্ডার হয় একদম কম, তারপরে সেলসও একদম কম হয়, যে অর্ডারগুলি কাইটে আসি ওই রকমভাবে ওইরকম পরিমাণে তারা দোকানদাররা রিসিভ করে না, অর্ডারগুলি কনফার্ম করে না, যার কারণে একটু সমস্যায় পড়তে হয়। এই সমস্যা নিয়ে শরীয়তপুর জেলার আনাচে কানাচে, এই যে ধরেন আমরা এখন আছি মাহমুদপুর বাজার, কিছুক্ষণ আগে আপনাদের চন্দ্রপুর বাজারের ভিডিও দেখাইছি। এই যে মাহমুদপুর বাজারে আইছি, সেই কত দূরের থেকে কত কষ্ট করে এই মাহমুদপুর বাজারে আইসা দেখি যে যে এই কটা দোকানপাট আছে, এই দোকানপাটের ম্যাক্সিমাম দোকানপাটই বন্ধ আছে, যা যার কারণে এই জায়গায় অনেকক্ষণ অপেক্ষা করাতে হইলো। আর অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখলাম যে অনেকগুলি দোকানপাট যেগুলি এর ভিতরে কিছু কিছু দোকানপাট খুলছে, তো একটু কষ্ট করে হইলেও তাদের প্রত্যেকটা দোকানে গেলাম, গিয়ে বললাম যে ভাই আমাদের পণ্যটা আপনারা দেখতে পারেন। এই যে দেখেন মাহমুদ বাজার, মাহমুদপুর বাজারের চিত্র, মানে মনে হয় যে কোন দেশে পড়ছি, আরে আল্লাহ, তারা তো দোকান খুলবে সেই আসরের আজানের পরে, মাগরিবের আজানের কিছুক্ষণ আগ দিয়া। এতক্ষণ সময় যদি আমি এই জায়গায় কাটাই দিই, আমার আবার নিজের আবার ব্যবসা আছে, ওই ব্যবসাটা যদি না দেখি তাইলে এই যে নয় হাজার টাকা আমার বেতন দিব আর রোড খরচ দিব তিন চার হাজার টাকা টিডিএ, এই সব মিলে তো এই জায়গা থেকে তো এই জায়গায় আসতেই তো গাড়ি ভাড়া লাগে দেড়শো দুইশো টাকার উপরে। আইতে যাতায়াত খরচ যদি ধরেন সর্বমোট মিলায় জিলায় যদি প্রায় আড়াইশো টাকার উপরে লাগে আমার দৈনিক যাতায়াত খরচ, কোম্পানি আমার দিবে একশো টাকার একটু উপরে, একশো তেত্রিশ টাকা, তাইলে তো আমার দৈনিক একশো বিশ টাকা যাইবে। আর আমাকে বেতন দিতেছে কোম্পানি দৈনিক তিনশো টাকা করে, বুঝেন তাইলে আমার কি পরিমাণ প্যারাটা খাইতে হইতেছে। এই যে আমার আমার বাইক নিয়ে আইসি, এটা তেল বইরা নিয়ে আসি, বাইকেরও তো একটা ভ্যালু আছে। তবে সামনে যদি অর্ডার কাটতে হয় তাইলে বাইক নিয়ে আসবো না। তারা এই কোম্পানির যে শর্ত আমাকে দিয়েছে তাদের শর্ত শুনে তো আমি হতবাক যে তারা নাকি আমাকে সেলস অনুযায়ী বেতন দিবে। যদি আমাকে সেলস টার্গেট দিয়ে থাকে তারা দেড় লক্ষ টাকা, আমাকে দেড় লক্ষ টাকাই তারা কভার করতে বলেছে। যদি আমি এই টাকাটা না কভার করতে পারি তাহলে কিন্তু আমার বেতন আমার এই সেলস অনুযায়ী আসলে আমার তো দেখা গেছে যে কি খরচ, আমার তো একদম সাত আট হাজার টাকা স্যালারি পড়বে, সব মিলায় দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা যদি আমার রোড খরচই প্রায় আট হাজার টাকার মতো চলে যায় তাহলে আমার কি থাকবে? আর আপনারা জানেন যে বাংলাদেশে এখন খাবারের দাম কতটা বেশি, তার উপরে আমাদের শরীয়তপুরেও খাবারের দাম কিন্তু অনেকটা বেশি, যার কারণে এত খরচা দিয়ে আমি মার্কেটিংটা চালাতে পারবো না। টিএসএম এর সাথে কথা বলে আমি পুরাই হতভম্ব যে এভাবে যদি খরচা আমাকে নিজেরই বহন করতে হয় তাহলে আমি কিভাবে এই মার্কেটিংয়ের জবটা একদম রানিং করে রাখবো। এই জন্য আমি দেখব যে তাদের সাথে কথা বলে যদি তারা আমাকে আমার তাদের যে শুধু সত্য মানবো এটা না, আমারও কিছু শর্ত থাকবে যে তারা আমাকে তিন মাস সময় দেবে, যদি তিন মাস সময় না দিতে পারে তাহলে কিন্তু আমি এই কোম্পানিতে জব করতে পারবো না। এটা একটু সমস্যা হলো, আমি তাদের সাথে কথা বলে যাচাই বাছাই করে জেনে নেব, কারণ তাদের এই সমস্যাটা তো একটা বড় সমস্যা। যদি আমাকে যদি তারা স্যালারি দিয়ে চালায় না রাখে তাহলে আমি কিভাবে কাজ করব। আর একটা মানুষ কিন্তু চাইলেই হুটহাট করে কাজ করতে পারে না, তার জন্য অনেকটা সময় বরাদ্দ দিতে হয়। আমি যাই মার্কেটে যাতায়াত করি, কিন্তু যদি কোনো দোকানদার পণ্য না রাখে ভাই, সেই জায়গায় তো আমার কিছু করার থাকে না। আর আমি যেহেতু একজন একজন সেলসম্যান, আমার সব সময় লক্ষ্য থাকে যে আমার কোম্পানির এই প্রোডাক্টটা আমি তার দোকানে দেখতে চাই। একটা সেলসম্যানের লক্ষ্য থাকে এরকমটাই, যাতে করে অন্তত টিএসএম, ডিএসএম এই সমস্ত উপরের লেভেলের যত কর্মকর্তা আছে তাদের কোনো কথা শুনতে না হয়, বা নিজে যদিও মার্কেটে যায়, যখন দেখে যে তার পণ্যগুলি সমস্ত দোকানে সাজানো আছে, তখন নিজের কাছে অনেকটা ভালো লাগে।